করলাম। সবার প্রথমে বিভিন্ন ওয়ার্ড অফিসগুলোতে আমাদের জাতি মানে দলীয় পতাকা উত্তোলন করা হয়। তারপরে সমবেতভাবে আমাদের শহর দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। এরপরে আমাদের কর্মসূচি ছিল কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করা। সেটা করে আসার পরে আমাদের কর্মসূচির মধ্যেই ছিল বিভিন্ন মানে শহরের বিভিন্ন মনীষীর যেগুলো মূর্তি যেগুলো আছে সেগুলোতে আমাদের শ্রদ্ধা নিবেদন, তারপরে মাল্যদান। এবার আমরা সবাই মিলে বিবেকানন্দ মোড়, সুকান্ত মোড় সহ এখানে মহেন্দ্রগঞ্জের নেতাজি পার্কেও আমরা মাল্যদান করলাম এবং বিভিন্ন ওয়ার্ড সভাপতিদেরকেও তাদেরকেও নির্দেশ দেওয়া ছিল বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যে সমস্ত মনীষীর মূর্তি আছে সেগুলোতে তারা যথাযোগ্য মর্যাদার সঙ্গে তাদেরকে স্মরণ করেছে, তাদের মাল্যদান করেছে। এর পাশাপাশি আমাদের যেটা একটা যেটা বড় প্রোগ্রাম নেওয়া ছিল শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে লায়ন্স ক্লাবের সহযোগিতায়, কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের সহযোগিতায় আমরা একটা আই ক্যাম্প করেছি, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সেখানে চোখের পরীক্ষার পরে যাদের অপারেশনের প্রয়োজন আছে লায়ন্স ক্লাব তাদেরকে বিনামূল্যে অপারেশনের সেই সুযোগটাও করে দেবে। এটা এখন আমাদের দলীয় কার্যালয়ে এই প্রোগ্রামটা চলছে।
Safe Safe Music List dot com, royalty-free music for mar- Safe.